আসসালামু আলাইকুম সালিম, কেমন আছো তুমি? ভালো আছো তো? তোমার মাথার চুল কি হলো সালিম? তোমার মাথা টাকলু হয়ে গেল। ঠিক আছে, তোমাকে একটা সলিউশন আমি দিচ্ছি। তুমি তোমার মাথায় একটা ভালো তেল লাগাতে হবে, মানে ডক্টর দেখিয়ে তারপরে তোমার মাথায় একটা ভালো তেল লাগাতে হবে, ঠিক আছে? তেলটা তুমি তো টিভিতে দেখো তো, অ্যাড দেয় যে এই আদিবাসী তেলের কথা, ওইখান থেকে তুমি অর্ডার করো, অরিজিনাল তেল, আদিবাসী তেল অর্ডার করো, সব চুল তোমার ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ সামির, আমার মাথার চুল তো সব ভাই চলে গেল, সব ঝরে পড়ে গেল, এখন কি হবে, উপায় তো নেই। হ্যাঁ, তুমি যেটা বললে আদিবাসী তেল আমি ওখান থেকে আনবো, অরিজিনাল তেল অর্ডার করে আনবো আমি। হ্যাঁ, আমার লাগাতে হবে ভাই। আমি যখন আয়নার সামনে যাই তখন দিয়ে দেখি আমার মাথাটা কিরম দেখা যায় ভাই, বলতে পারবো না। আমার কান্না আসে, কান্না চলে আছে ভাই। জাজাকাল্লাহ খাইরা, তুমি আমাকে এই কথাটা বললে, ঠিক আছে, দোয়া করবে আমার জন্য ভাই।